31 আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী শিলচর আসবেন, cachar ভ্রমণ করবেন এবং পত্রিকার মাধ্যমে দেখেছি যে আমাদের যেটা নেতাজি স্ট্যাচু নিউ শিলচরে যেটা আবার রিপেয়ার করে সেটা উন্মোচন করার জন্য গতকালকে আমাদের মুখ্যমন্ত্রী সেখানে আসবেন। আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই যে যে ভাষাটা উনি কিছুদিন আগে বলেছিলেন যে সিলেটি ভাষা বাংলাদেশ, আমরা সবাই এখানে সিলেটি, বরাকের ম্যাক্সিমাম মানুষের সিলেটি, এবং আমরা আজকের এই সবাই বলছি যে উনি আসার আগে যেন সেই কথাটা উল্টো করে cachar এ ঢুকে, শিলচরে এসে ঢুকে। এবং আমি বিজেপির যারা এমএলএ, যারা বাংলায় কথা বলেন, যারা সিলেটি ইয়েতে কথা বলেন, ভাষায় কথা বলেন, তাদেরকেও বলছি যে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে সেই মেসেজটা দেন যাতে বরাকে এসে যেন কোনো ক্ষমা চান। আমাদের যারা বাংলাদেশে উনি যেটা বলেছিলেন সিলেটিরা বাংলাদেশি, সেটা যেন এখানে ক্ষমা চান আমাদের শিলচর শহরবাসীর কাছে। এই ব্যাপারে আমি বলছি যে নিশ্চয়ই আমাদের জেলা কংগ্রেসের পক্ষ থেকে আগে আমরা বিবৃতি দিয়েছিলাম, আজকেও আপনাদের মাধ্যমে আমরা সেটা বলছি যে আপনারা ওনাকে হুঁশিয়ারি দেন যে উনি যেন এসে এখানে মাপ চান আমাদের সিলেটি ভাষা নিয়ে যে কথা বলেছিলেন, আর ভবিষ্যতে যেন এইগুলা কথা উনি বলেন। আজকে যার মূর্তি উন্মোচন করেছে নেতাজি সুভাষচন্দ্র বোস, আজ বিশ্বের মধ্যে ওনার নাম আছে, বিশ্বের মধ্যে ওনার প্রচার আছে। এবং আমরা 23শে জানুয়ারি নেতাজি যেটা শুভ জন্মদিন, সেটা আমরা বিরাটভাবে আমরা শিলচর শহরবাসী আমরা পালন করে থাকি। এই আমাদের আজকের জেলা কংগ্রেসের পক্ষ থেকে সেই বক্তব্য যে উনি যেন এখানে এসে উদ্যোগ করেন এবং ক্ষমা চাইতে চান।
Cachar জেলার 19টা গ্রাম আজকে হাফলংয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এই কথার কোনো আজ পর্যন্ত স্পষ্টীকরণ পেলাম না। কিভাবে cachar এর কোন গ্রামগুলি কেন হাফলংয়ের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে? আমাদের মাননীয় মন্ত্রী cachar এর যিনি দায়িত্বে আছেন কৌশিক রায় মহাশয়, উনার নির্বাচিত অঞ্চলের 19টি গ্রাম নিয়ে যাচ্ছে, উনার কোনো এখন পর্যন্ত প্রতিক্রিয়া পেলাম না, প্রতিক্রিয়া পেলাম না। আমাদের বিজেপি শাসিত বিভিন্ন যারা নেতা আছেন তাদের কোনো প্রতিক্রিয়া পেলাম না, আমরা প্রতিক্রিয়া পেলাম না। আমাদের ভাষা শহীদ স্টেশন, যার জন্য আজকে 20 বছর ধরে আন্দোলন চলছে, সামান্য একটু কাজের জন্য ভাষা শহীদ স্টেশনটা হচ্ছে না। এটা কি আদৌ হবে না ঝুলে থাকবে? এইভাবে বরাককে আর কত এই যন্ত্রণা সহ্য করতে হবে? আমরা এই জিজ্ঞাসা, আমরা প্রধান মুখ্যমন্ত্রীর কাছে জিজ্ঞাসা করি, আমাদের 19টা গ্রাম কেন এনসিকে দিয়ে দেওয়া হচ্ছে, কি কারণ? এটা তো সব আবার দেখা যায় চা বাগানগুলি দেওয়া হচ্ছে না। যেহেতু চা বাগানগুলি দেওয়া হচ্ছে না, সেই কারণে আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় কোনো কথা বলছেন না। আর যেগুলি দেওয়া হচ্ছে সব বাঙালি অধ্যুষিত অঞ্চলগুলি দেওয়া হচ্ছে। এই বাঙালি যারা এখানে বসবাস করছে এদের কি হবে? কেন এরা হাফলং যাবে? কেন এনসি এর সঙ্গে এদের জুড়ে দেওয়া হচ্ছে? এইটার প্রশ্ন আমরা মুখ্যমন্ত্রীর কাছে আজকের দিনে রাখছি। আশা করি মুখ্য।